বড় ভাই, কালাম মোটরস আজকে ঈদ স্পেশাল কি গাড়ি আছে?
এক্স টু কাভার, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
কত মডেল এটা? একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ব্লু কালারে থাকছে, সিরিয়ালটা হচ্ছে একান্ন। এবং আরেকটা মজার ব্যাপার হলো ভাইদের কাছ থেকে আপনারা যখনই গাড়ি নেন না কেন নাম ট্রান্সফার সাথে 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 ইনশাল্লাহ না
মালিকানার সাথে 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 মালিকানা, গাড়ি কমপ্লিট ফ্রেশ পাবেন।
ফ্রেশ পাবে ইনশাল্লাহ।
দেখেন ফ্রেশ গাড়ি পুরো দেখা দেন, সবটি টায়ার দেখা দেন।
আচ্ছা, টায়ার রিমগুলো একটু দেখাই ভাই, কতদিন যাইতে পারে এগুলো?
এটা ভাই একবার নতুন টায়ার তো দেখেন, এই যে নতুন টায়ার, এই যে বুট আর এই যে বুটাটি দেখছেন, হ্যাঁ হ্যাঁ
একদম নতুন না? আচ্ছা, এমআরএফ এর নতুন টায়ার লাগানো হয়েছে, দেখেন এখনো পর্যন্ত টায়ারের যে বিটগুলো আছে এগুলো কিন্তু রয়ে গেছে।
দেখা দেন।
একটু ভিতরের দিকে দেখাই, শুটা দেখেন, কেবিন যেইটাই বলেন না কেন খুবই চমৎকার, একদম নতুন আছে তো ভাই।
হুম ভাই কোম্পানির গাড়ি,
কই পাইছেন এর গাড়ি? কোম্পানির না? দারুণ ভাবে সাজানো আছে দর্শক, দেখে রাখেন, সিল টিল যা কিছু দেখতে পাচ্ছি সবই আছে। ইভেন এই যে দেখেন পলিথিনও লাগানো কেন, পলিও খুলে নাই। তো চমৎকার ভাবে কিন্তু গোছানো আছে, প্রত্যেকটা গ্লাস কি অরিজিনাল?
গ্লাসটি, যে গ্লাসটি অরিজিনাল গ্লাস পাবেন সব
এই যে দেখেন side glass original, front glass original, এই যে পিছনে যে গ্লাসটা আছে এটাও কিন্তু অরিজিনাল।
সব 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 এভরিথিং, এই যে সব, এই যে
এবং আর আর একটা মজার ব্যাপার হলো দুই পাশ থেকে, মানে যে দিক থেকে দেখায় না কেন দুই দিক থেকে ইনশাআল্লাহ অরিজিনাল পাবে। আচ্ছা ভাই, কাভারটাতে করা আছে, এটা কি নতুন কাভার নাকি গাড়ির সাথে কি ছিল?
না গাড়ির সাথে গাড়ি ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি কইলাম না।
গাড়ির সাথে ছিল না। কন্ডিশন কেমন আছে? একদম ফ্রেশ আছে না?
হ্যাঁ ফ্রেশ গাড়ি, দেখা দেন, সব দেখা দেন,
এই যে দর্শক দেখেন এই পাশে টায়ার গুলো দেখেন খুবই চমৎকার আছে। আর এটা যদি তলায় দেখায়, আপনারা চেসিসটা দেখতে চান অনেকে, যে চেসিসটা দেখেন একদম ফ্রেশ আছে চেসিস।
দেখা দেন, সমস্যা নেই। ফ্রেশ গাড়ি একবারে
বা ইঞ্জিনটা কি অবস্থা?
একদম ফ্রেশ, ইঞ্জিনও ফ্রেশ।
ইঞ্জিন ভালো, গাড়ি এসে চালাইবে, চালাই দেখবে, যদি গাড়ি চলে ভাল লাগে তাহলে নিবে, নাহলে না।
হ্যাঁ চালাই চুলাই গাড়ি পরে নিয়ে যাবে, সমস্যা নেই।
এই যে দেখেন পিছন দিকটা বডিটা দেখাই, দেখেন এই দিক থেকে ভালো আছে, খোলার জায়গা নাই তো দেখাতে পারতেছি না, বাট বডি এসে ইনশাআল্লাহ ফ্রেশ পাবেন।
ভিতরে ফ্রেশ, ভিতরে ফ্রেশ, সমস্যা নেই। এই যে হ্যাঁ ভিতরে ফ্রেশ,
পসিবল খোলা? আচ্ছা একটু খুলে দেখেন, আমি যতটুকু পারি।
এই যে ভিতরে ফ্রেশ, এই যে একবারে ফ্রেশ গাড়ি, একবারে বডি বডি শুদ্ধ।
এই যে দর্শক দেখে রাখেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ একদম ফ্রেশ আছে, মানে যথেষ্ট ভালো একটা গাড়ি আপনারা পাচ্ছেন।
হ্যাঁ
এবং আপনাদের যদি এই যে দেখায় দেখেন যথেষ্ট ভালো অবস্থা দিয়ে কিন্তু গাড়িটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আপনারা যদি সাইড বাই সাইডও দেখেন, আপনি কেবিন শু যেটাই বলেন না কেন, তারপরে আপনার কাভার ভ্যান দুইটাই কিন্তু অলমোস্ট ওকে।
তরিকুল ভাই কালাম মোটরস, তরিকুল ভাই কালাম মোটরস সবসময় ফ্রেশ গাড়ি আমদান করে, গাড়ি বিক্রি করে, সব ফ্রেশ গাড়ি, ঠিক আছে।
জি সব ফ্রেশ না?
হ্যাঁ ক্রয় বিক্রয় সবসময় ফ্রেশ বিচারে, ক্রয়ের জন্য বিক্রির জন্য ফ্রেশ গাড়ি বিক্রি বিচারে, সবসময় ফ্রেশ গাড়ি বিক্রি করি আমরা, কিনো ফ্রেশ গাড়ি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ফ্রেশ গাড়ি ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। আচ্ছা ভাই, বিষয়
হ্যাঁ আপনি গাড়ি প্রতিটা দেখেন, প্রতিটা গাড়ি দেখান, সমস্যা নাই, ফ্রেশ গাড়ি পাবেন প্রতিটা গাড়ি।
এখন এটা কত টাকা দিতে পারবেন গাড়ি?
এর দাম ভাই সাড়ে পাঁচ লাখ বলছিলাম, পাঁচ লাখ বলে দিচ্ছি লাস্ট, চার লাখ আশি হাজার ফিক্সড, চার লাখ আশি।
জি জি চার লাখ আশি, তারপর তো কম বেশি হবে,
না না কোনো কম বেশি হবে না, ঈদের জন্য এটা ফিক্সড ফিক্সড।
এটা ফিক্সড ঈদের জন্য। দর্শক ঈদ মুবারক অফার, চার লাখ আশিতে আপনারা টাটা কাভার ভ্যান পেয়ে যাচ্ছেন, ইএক্স টু কাভার ভ্যান।
হুম
এবং খোলা গাড়ি আছে, এটা মনে হয় আছে নাকি বিক্রি হয়ে গেছে?
এটা বিক্রি হয়ে গেছে,
বিক্রি হয়ে গেছে, তবে চাইলে এই টাইপের গাড়ি তিনি ইনশাআল্লাহ এসে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
ঠিকানাটা কোথায়, কোথায় এসে নেবে গাড়ি?
ঢাকা উত্তরা কামালপাড়া বাস স্ট্যান্ড নেমে দশ নম্বর সেক্টর, পনেরো নম্বর রোড, পনেরো নম্বর হাউসের পাশে সতেরো নম্বর প্লট, কালাম মোটরস।
জি সতেরো নম্বর প্লটে আসলে এই যে এখানে, এখানে কিন্তু গাড়ি অনেকগুলো আছে, আপনারা যে গাড়ি নিতে চান না কেন, গাড়ির মানে পুরো গাড়ি নিতে চান, বডি নিতে চান কিংবা শু নিতে চান, সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ একসাথে নিতে।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করলে চলবে। সব সব খোলা গাড়ি কাভারও করে দিই, এই যে গাড়ি খোলা গাড়ি বিক্রি করছি, যে কাভার করে দিতেছি, ওই যে ওই যে ওই যে খোলা গাড়ি বিক্রি করছি, কাভার করে দিতেছি, কাগজও কাভার করে দিতেছি।
জি এই যে কভার করে দিতে আসছে ইনশাআল্লাহ, ওই যে মাঠে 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 কাজ চলতে আছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে গাড়িগুলো দেখানোর জন্য। আশা করা যায় দর্শকরা আসবে। কালাম মোটরসের নাম্বার তো দিয়ে দিছি, তো দর্শকদের ঈদ মোবারক জানাই, আপনাকে ঈদ মোবারক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।